فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن فاسأل به خبيرا. وقال النبي صلى الله عليه وسلم: ارحموا من في الأرض يرحمكم من في السماء، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আল্লাহ রাব্বুল আলামিনের এক নাম রহমান, অর্থাৎ যার দয়ার কোনো কুল কিনারা নেই, যার দয়ার জন্য কোনো শর্ত নেই। দীর্ঘ বছর নাফরমানি করে চলছে, কিন্তু আল্লাহ তার রিজিক বন্ধ করতেছেন না। আল্লাহ তাকে হায়াত দিয়ে রাখছেন, তার ব্যবসায় লাভ হইতেছে, তার জমিনে ফসল হইতেছে। আল্লাহ চাইলে সব বন্ধ করে দিতে পারতেন, কিন্তু নিঃস্বার্থ নিঃশর্ত দয়াশীল হওয়ার কারণে জিন্দগির শেষ মুহূর্ত পর্যন্ত তওবার সুযোগ দিয়ে রাখছেন। এত দয়াশীল। আমি বলেছিলাম কোরআনে কারিমের সবচেয়ে বড় আয়াত যেটা সূরা বাকারার শেষ পৃষ্ঠার আগের পৃষ্ঠা, এক আয়াতে একটা পৃষ্ঠা ভরে গেছে। এই আয়াতটা ইমানের ব্যাপারও না, নামাজও না, যাকাতও না, হজও না, কি এক পৃষ্ঠাব্যাপী আয়াত। সেখানে বিষয়টা হলো যে বাকিতে কোনো লেনদেন করলে লিখে রাখো, সাক্ষী রাখো। এই কথাটাকে এক পৃষ্ঠাব্যাপী আল্লাহ বুঝাইছেন। যার মনে চায় দেখেন, বাংলা তাফসীর যাদের আছে, এক পৃষ্ঠা। বাপ বেটার সাথেও যে কোনো লেনদেন হয় সেটাও ক্লিয়ার হইতে হবে, গোলমল হইলে হবে না।
বাপ বাড়ি করতেছে, ছেলেরা টাকা দিচ্ছে, কে কি জন্য দিচ্ছে ক্লিয়ার থাকতে হবে। কর্জ দিচ্ছে না হাদিয়া দিচ্ছে না বিল্ডিং এর অংশ চায়, কি হিসেবে দিচ্ছে কিছুই বলে না। এগুলো শরীয়ত বিরোধী কাজ। বাংলা বলে অতিভক্তি চোরের লক্ষণ। বেশি ভক্তি দেখাইতে গেছে, অথচ পরে দেখা যাবে মামলা লড়তেছে। পরে লেনদেন নিয়ে বাপ বেটা মামলা লড়বে, তখন ভক্তি লাগবে না। ইসলাম সাংঘাতিক পরিষ্কার। এই আয়াতের দ্বারা তাফসীর কারকগণ লিখছেন যে আল্লাহ এত দয়ালু, এত দয়ালু, এত দয়ালু যে বান্দার একটা টাকা নষ্ট হোক এটা আল্লাহ বরদাস্ত করেন না, একটা টাকা। তাই তিনি লিখে রাখতে বলছেন, পরে ব্যস্ত লাগে, মানুষের ব্রেন কমজোর, এ বলে এত বাকি, ও বলে এত বাকি, ভুলে গেছে, কারণ উল্টা পাল্টা বলতেছে, তো গোলমাল লেগে যায়। দুইজন মুসলমানের মধ্যে গোলমাল লাগুক তা শরীয়ত কোনো অবস্থায় চায় না, কোনো অবস্থায় চায় না। এই জন্য শত শত লেনদেনকে শরীয়ত নাজায়েজ ঘোষণা করছে শুধু এই আশঙ্কার উপরে, যেখানে গোলমাল হইতে পারে, দুইজন ভুল বোঝাবুঝি হইতে পারে, মন কষাকষি হইতে পারে, এর ভিত্তিতে শত শত লেনদেনকে শরীয়তে নাজায়েজ ঘোষণা করছে। মুসলমান সব ভাই ভাই, কেমন যেন আপন ভাই, চাই তার ভাষা বোঝে না, কিছুই বোঝে না, দুইজন দুই প্রান্তে, আপন ভাই। কিন্তু যখন লেনদেনের প্রশ্ন আসবে তখন বাপ ছেলে বাপ ছেলে থাকবে না, তখন শরীয়ত বলতেছে দুইজন অপরিচিত লোক যেভাবে লেনদেন করো, সতর্কতার সাথে সাক্ষী প্রমাণ নিয়ে এরকম করো। বাপ বেটা বাপ বেটার জায়গায় লেনদেনে আসছো, আপনার বাপ বেটা নেই। এক প্রান্তের ভাইকে নিজের ভাইয়ের মতো আদর যত্ন করো। এক প্রান্তের লোক আপন ভাই হয়ে গেল, আর এখানে আপন ভাই পর হয়ে গেল। পর তো হবে না, কিন্তু পর ধরে নিয়ে লেনদেন করতে হবে, যাতে ভবিষ্যতে সম্পর্ক নষ্ট না হয়। যেন না মানা হয় দুই ভাইয়ের মধ্যে শত্রুতা হবে। এক ভাই আরেক ভাই চেহারা দেখতে রাজি হবে না, এক ভাই আরেক ভাইকে খুন করবে, যা হাবিল কাবিলের মধ্যে হয়েছে। কিসসা না, বাস্তব। ভাই ভাইকে খুন করে দিচ্ছে, কেমনে দাফন করবে তাও বুঝতেছে না, লাশটা কি করবে? দুনিয়ার প্রথম মৃত্যু ব্যক্তি। দাফন শিকারের জন্য আল্লাহ দুটো কাক পাঠাই দিচ্ছে, লড়াই করে একটা মরে গেছে, আর একটা কাক ঠোঁট দিয়ে মাটি সরাইয়ে গর্ত বানায় ওটাকে দাফন করছে। তখন কাবিলে বুঝছে যে আমার এটাই করতে হবে, আমি এই অন্যায় করার কারণে এমন গাধা হয়ে গেছি যে আমার ভাইকে এখন কি করতে হবে সেই জ্ঞানটাও নেই, সেই জ্ঞানটাও বুঝতে পারল সে। ততক্ষণে তো যা হওয়ার হয়ে গেছে। অনেকে প্রশ্ন করে আরো তো কত পাখি ছিল, কাক পাঠালো কেন? হ্যাঁ, আল্লাহর জমিনে পাখি কি একটাই নাকি? কাককে এই জন্য পাঠালো যে একটা দিক দিয়ে মানুষের সাথে কাকের মিল আছে, এই জন্য। সেটা হলো এই মানুষ যখন বিপদগ্রস্ত হয় তো অনেক মানুষ তার কাছে জড়ো হয়ে যায়, চিনুক না চিনুক, মানুষ বেহুশ হয়ে গেছে, মাথায় পানি দেয়, হাসপাতালে নিয়ে যায়।
এর আত্মীয় স্বজন খোঁজাখুঁজি করে, নিজের পয়সা ব্যয় করে, করে কিনা? ঠিক এরকম কাক যখন মরে বা কোনো বিপদে পড়ে তো শত শত কাক জমা হয়ে যায়। এই যে বিপদগ্রস্তের কাছে জড়ো হওয়া, সমবেদনা মানুষের মধ্যে যেমন আছে, কাকের মধ্যেও পাওয়া যায় এটা। এই সামঞ্জস্যের কারণে কাক পাঠানো হয়েছে। তো বলতেছিলাম, লেনদেন এমন এক জিনিস, এটা শরীয়তের বিধান ভঙ্গ করলে মায়ের পেটের দুই ভাই দুই দুশ্মন হয়ে যায়। এই জন্য এক পৃষ্ঠা ব্যাপী আয়াত তাফসীর কারকগণ লিখছেন যে এর দ্বারা আল্লাহর দয়া বোঝা যায়, বান্দার এতটুকু ক্ষতি আল্লাহ বরদাস্ত করেন না, তাহলে সেই বান্দাকে দোজখে দিবে? দিবে না। শুধু তাকে দিবে যে আল্লাহর জান্নাতে যাইতে অস্বীকার করে, আল্লাহর জান্নাতে যাইতে রাজি নেই, আল্লাহর জান্নাত যার অপছন্দনীয়, নাউজুবিল্লাহ। এরকম বহুত লোক পাওয়া যাবে। সমস্ত নাস্তিকরা এই দলে, সমস্ত কাফেররা এই দলে, মুসলমানদের মধ্যেও বিরাট গোষ্ঠী আছে এই দলে। আমার খুলনার ঘটনা শুনেছিলাম, মসজিদের পাশে সিনেমা হল বানাইতেছে, হুজুররা বুঝাইল এটা করেন না, গুনায় গাছ জারিয়া, এক ঘন্টা বুঝাইল। ওই লোক খালি একটা কথা বলল, হুজুর আমাকে একটু দোজখে যেতে দিন, তাহলে কি জান্নাতে যেতে রাজি আছে? সে কইতেছে আপনাদের ভয় দেখাইলেন, ওটার আশায় তো আমি এটা করতেছি, ভয় দেখাইতেছেন ওটার আশায় আমি এই কাজটা করতেছি। দেখেন, এই হলো আল্লাহর দয়া। আল্লাহর দয়া বলে কেউ শেষ করতে পারবে না। নামাজ পড়তেছেন, আপনার জুতা চুরি হয়ে যেতেছে, ছাড়ো নামাজ, জুতা বাঁচাও, নামাজ পরে পড়ো। দেখেন, এমন কি কিতাবে লিখছে জামাতে নামাজ পড়া ওয়াজিব, মসজিদে জামাত না হোক, আপনি একটা জামাত কায়েম করেন, পাঞ্জেগানা জামাত কায়েম করেন। মসজিদ যদি দূরে হয়, জামাতের সাথে নামাজ পড়া ওয়াজিব। আর কি মসজিদ হলে সওয়াব বেশি হয়, এরকম জামে মসজিদ হলে 500 গুণ সওয়াব, আর পাঞ্জেগানা হলে 27 গুণ। তো জামে মসজিদ দূরে, আশেপাশে এখানে ব্যবস্থা করেন। কিন্তু আল্লাহর দয়া দেখেন, একজনের খুব ক্ষুধা লাগছে, খানা সামনে এসে গেছে, জামাত দাঁড়ায় গেছে, শরীয়তের নির্দেশ আগে খানা খাও, তারপরে যা পাও দুই এক রাকাত তাই ধরো, না পারলে না, আগে খানা। এটা বলে নাই আগে নামাজ। আল্লাহর দয়া দেখেন, ক্ষুধা লাগছে, খানা হাজির, জামাত দাঁড়ায় গেছে। আল্লাহ রসুল বলেন, লা সালাতা বিহাজরাতি তাআম, নবীদের শব্দই, লা সালাতা বিহাজরাতি তাআম, কোন নামাজ নেই যখন তুমি ক্ষুধার্ত, খানা হাজির, কোন নামাজ নেই। হ্যাঁ, খানা খাও আর নামাজের জন্য আফসোস করো, খানা নামাজ হয়ে দেখ, খানা কি হয়ে দেখ। আর এত ভুকা, পেট জ্বলতেছে, খানা রেখে আসলে নামাজে, হ্যাঁ, তো নামাজ কি হয়ে যাবে? নামাজ খানা হয়ে যাবে। নামাজের দিক খেয়াল নেই, ওই যে ডিম ভাজি দেখে আসছে আর ইলিশের টুকরা, ওইটাই খালি মনে হইতেছে। পুরা নামাজ কি হয়ে গেছে? খানা হয়ে গেছে। এটা আল্লাহ চান নেই, খানা নামাজ হোক। আল্লাহ দয়া দেখেন। এমন কি কিতাবে লিখছে যে সে নামাজ আসলে তার তরকারি জমে যাবে, যেটা আর গরম করে ঠিক করার ব্যবস্থা নেই। অনেক তরকারি থাকে, এক্ষুনি খাওয়া যায়, দেরি করলে জমে যায়।
বলা হয়েছে তুমি খানা হেফাজত করো, জমার আগে খেয়ে নাও, নামাজ একা পড়ো, নামাজ একা পড়ো। আজীব এক একটা মশলায় আল্লাহর কি পরিমাণ দয়া বোঝা যায় আমরা কল্পনাও করতে পারবো না। এরপরে আমরা কিভাবে সে আল্লাহর নাফরমানি করি, সে আল্লাহকে নারাজ করি, এটা হলো চিন্তার বিষয়। তো আসলে বহাস চলতেছিল শরীয়তের মেজাজ নিয়ে। একটা মেজাজ বলা হয়েছিল বান্দার হক আর আল্লাহর হক। এখানে আল্লাহ বেশি প্রাধান্য দিয়েছেন বান্দার হককে। বান্দা কমজোর, বান্দা কমজোর, আল্লাহ কমজোর না। আমাদের দ্বারা আল্লাহর কোনো লাভ হয় না, ক্ষতি হয়। ঠিক এরকম একটা মেজাজ শরীয়তে করণীয় আছে, বর্জনীয় আছে। শরীয়তের মেজাজ হলো তুমি বর্জনীয়ের উপরে জোর লাগাও, বর্জনীয়গুলোর উপরে জোর লাগাও, ওইটা বর্জন করার জন্য যথাসম্ভব কুরবানি পেশ করো। কিন্তু আমাদের স্বভাব কিন্তু শরীয়তের মেজাজের উল্টা। আমরা ইশরাক পড়তে রাজি আছি, চাষ পড়তে রাজি আছি, তাহাজ্জুদ পড়তে রাজি আছি, মসজিদ বানাইতে রাজি আছি, মাদ্রাসা বানাইতে রাজি আছি, প্রত্যেক রমজানে উমরা করতে রাজি আছি, দান খয়রাত করতে রাজি আছি, কিন্তু পাজামাটা টাকনুর উপরে দিব এটা পারি না। পাজামা লুঙ্গি টাকনুর উপরে দেওয়া ফরজ, নিচে দেওয়া হারাম, এটা পারি না, কলিজা ছিঁড়ে দেয়। দাড়ি বলা হয়েছে এক মুষ্টি রাখো, তোমার হাতের 4 আঙ্গুল 2 ইঞ্চি, যাদের দাড়ি বড় হয় 2 ইঞ্চি রাখতে হবে, 2 ইঞ্চির পরে কাটতে পারবে, ছাড়তে পারবে, 2 ইঞ্চির বেশিটা। কারোর বড় হয় না, তার যা আছে তাই, বড় হয় তাকে 4 আঙ্গুল 2 ইঞ্চি রাখতে হবে। নাপিতের না, তার। কিন্তু আমরা এটা পারি না। চিন্তা করলেও মনে হয় যে মৌত সামনে এসে গেছে, কেমনে সম্ভব? বিবি সাহেব কি বলবে, বন্ধু বান্ধব কি বলবে? কারো কিছু বলার নাই, এটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম। আপনার কলবে যে ঈমান আছে, এটা ঈমানের সাইনবোর্ড। ফেরেশতারা গায়েব জানে না। কবরে যখন রাখা হবে, আপনার দিলে ঈমান আছে, ওটা ফেরেশতারা দেখতে পাবে না, সাইনবোর্ডটা দেখতে পাবে। দেখে আপনার সাথে বড় নরম ব্যবহার করবে। সাইনবোর্ড দরকার। এইগুলো খেয়াল করতে হবে, এইগুলো খেয়াল করতে হবে। টেলিভিশন, ভিসিআর, এখন তো টেলিভিশন ভিসিআর সব মোবাইলে চলে আসছে। টেলিভিশন ভিসিআর কোথায় চলে আসছে? মোবাইলের মধ্যে। সব গোনা মোবাইলে করা যায় এখন। দুশ্মনরা এমন ব্যবস্থা করে দিছে, টেলিভিশন তো টেলিভিশন রুমে দেয় দেখতে হবে, এখন রুমে যাওয়ার দরকার নেই। চলাফেরার মধ্যে যেখানে যেতেছেন নাফরমানি, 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 মহিলাদের বেপর্দা, এই যে কতগুলো গুনাহ, এইগুলোর ব্যাপারে জোর লাগাইতে হবে। দাড়ির ব্যাপারে আমার একটা পর্চা আছে, লিফলেট। অনেক দাড়িবিহীন লোকেরা আমি পরামর্শ দিছি, আপনি এর 10 কপি বিলি করেন। যে দাড়ি রাখে না তার উপরও কিন্তু ওয়াজিব, অন্য যারা দাড়ি রাখে নাই তাদেরকে দাড়ি রাখার দাওয়াত দেওয়া।
রাখা একটা দায়িত্ব, আর রাখুক আর না রাখুক দাওয়াত দেওয়া আর একটা দায়িত্ব। ভিন্ন ভিন্ন দুটো দায়িত্ব। রোজা একটা দায়িত্ব, তারাবি একটা দায়িত্ব। কেউ কোনো কারণে রোজা রাখতে পারে নাই তো তারাবি মাফ হবে? তো কেউ কোনো কারণে দাড়ি রাখতে পারে নাই তো দাড়ির দাওয়াত কি মাফ হয়ে যাবে? ওই অবস্থায় তাকে দাওয়াত দিতে হবে, ভাই দাড়িটা রাখেন, এটা ওয়াজিব। বলবে আপনার আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। দাড়ি কাটা অবস্থায় তাকে দাওয়াত দেওয়া, তাকে অন্যকে দাওয়াত দেওয়া ওয়াজিব। তা আমি কিছু আল্লাহর বান্দাদেরকে বলছি, আমার এই কাগজটা দাড়ি ছাড়া 10 জন লোকের হাতে বিতরণ করেন। তো তারা করছে। রেজাল্ট কি হয়েছে? আল্লাহ তাদেরকে দাড়ি রাখার সাহস দান করছেন, হিম্মত দান করছেন। দাঁড়িয়ে এসে গেছে, এতে কোনো কিছু বাধা নেই। দাড়ি রেখে দেখেন, কোনো কিছু বাধা নেই। আমার মাদ্রাসা যিনি সম্পাদক, ডিবিএল গ্রুপের একজন বড় কর্মকর্তা, মাসে কয়েকবার বিদেশ যাইতে হয়। তো আগে তো দাড়ি ছিল না, কমিটিতে ঢোকার পরে সবার দাড়ি, একজনের দাড়ি নেই, উনিও রাখছেন। আলহামদুলিল্লাহ, দাড়ি নিয়ে সারা দুনিয়া ঘুরতেছে, ব্যবসার কোনো ক্ষতি হয় নাই। আমরা এগুলো দাড়ি লয়ে গেলে তো কেউ ব্যবসায়ী করবে না আমার সাথে। এইগুলো ইমানের কমজোরি। আল্লাহ হাতে নাতে দেখাই দিচ্ছে দাড়ি নিয়ে সারা দুনিয়ায় ব্যবসা করতেছে, কোথায় কোথায় টার্কিতে কারখানা খুলতেছে, এত বরকত দিচ্ছে আল্লাহ। ওই দিন বলল যে হাফসায় খুলতেছে তার ব্যবসা, হাবাসা, বেলাল হাবশির বাড়ির কাছে, বেলাল হাবশির বাড়ির কাছে কারখানা খুলতেছে। কারণ ওইসব দেশে যে কোটা আছে, ওই কোটা তো পরে নাই, আমার দেশে কোটা বেশি হয়ে গেছে, এখান থেকে বিদেশিরা আর মাল নেবে না, তো তোমাদের তো কোটা হয়ে গেছে। ওই দেশে কোটা খালি নাই, কারখানা খোলার লোক নেই, পয়সা নেই, তো বোঝে না, এরা ওইখানে যাই খুলতেছে। দাঁড়িয়ে কোনো সমস্যা করে নাই।
বহু অ্যাডভোকেট দেখেন দাঁড়িয়ে অ্যাডভোকেটগিরি করতেছে, বহু বিচারপতি দেখেন, বিচারপতি হ্যাঁ দাঁড়িয়ে তার বিচার হইতেছে, কোনো সমস্যা হয়নি। এগুলো শয়তানের ওয়াসওয়াসা। দাড়ি কেন রাখতে হবে? মৃত্যুর দিনের জন্য রাখতে হবে। কোন দিন মৃত্যু আসবে কারো জানা নেই। অনেক বেকুব আছে মৃত্যুর ভয় দেখলে দাড়ি কেটে ফেলে, যে সমস্যা দেখে দাড়ি কেটে ফেলে, এটা গলত। দাড়ি রাখতে হবে আগের থেকে, শুরু জিন্দেগিতে। কেন? মৃত্যু যখন আসে আসুক, মৃত্যুটা যেন দাড়ি সহ হয়। দাড়ি সহ মৃত্যু হলে এটা কবরে অনেক বড় ওসিলা, অনেক বড় ওসিলা। পাকা দাড়ি হলে তো কোনো কথাই নেই, কাঁচা দাড়ি হলে মাপ পাবে। এমনকি এক লোকের ঘটনা পাওয়া যায়, তার দাড়ি কাঁচা ছিল, ছেলে পেলেরা কইছে যে আটা লাগাই দিবি মরে গেলি, সাদা দেখা যায়। তোর সাদা লাগে আটা লাগাইছো কেন? শুনছিলাম সাদা দাড়ি আল্লাহদেরকে আল্লাহ বেশি স্নেহ করে, বেশি মায়া মমতা করে। এই লোকটা ইসলামের উপর থেকে চুল দাড়ি সাদা হয়ে গেছে, জিন্দেগি ফানা করে দিছে ইসলামের উপর। এরে কেমন আযাব দেয়, আছে গোনা তো জিন্দেগি ফানা করে দিছে, সাদা হয়ে গেছে। তা আমার তো সাদা হয়েছিল না, তো ছেলে পেলে বলছে আটা টাটা লাগাই দিবে, আটা লাগাই পার হয়ে গেছে। দাড়ি এমন আজীব জিনিস, আমরা এটি উচ্ছেদ করতেছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এই ব্যাপারে আরো বলা হবে ইনশাআল্লাহ। তো আমি বলতেছিলাম যে শরীয়তের মেজাজ হলো এই, হাজারো নফল কাজের থেকে একটা গোনা যদি আমি বর্জন করতে পারি, এটা বেশি গুরুত্বপূর্ণ। হাজারো নফল ইবাদত থেকে একটা গোনা যদি আমি বর্জন করতে পারি, ছেড়ে দিতে পারি, ঘুষ খাইতো বন্ধ করে দিচ্ছে, কত রকম গোনা আছে, কুদৃষ্টি করতো ছেড়ে দিচ্ছে, এটা লাখো লাখো নফল ইবাদত থেকে আল্লাহর কাছে বেশি ফজিলত রাখে। কাজে এটার জন্য আমাদের জোর দিতে হবে, ওলামা কেরামের সাথে পরামর্শ করতে হবে। গোনার ভিতরে ক্ষতি আর ক্ষতি, প্রত্যেকটা গোনায় অসংখ্য ক্ষতি।
আর গুনাহ বর্জন করলেন, অনেকগুলো ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন। দাড়ির এই প্রচারে পড়ে দেখেন, আমি দাড়ি না রাখার 17টা না 19টা ক্ষতি লিখছি, এতগুলো ক্ষতি, আবার রাখার অতগুলো ফায়দা। একটা ফায়দা বুঝে আসলেও তার তৌফিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শরীয়তের মেজাজ বুঝে যেটাকে প্রাধান্য দিতে বলা হয়েছে ওটাকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।